ঊনবিংশতম শ্লোকে ভগবান জানিয়েছেন যে জীবাত্মা হত্যাও করেন না বা হতও হয় না। এটির মৃত্যু না হওয়ার কথা 20তম শ্লোকে জানিয়েছেন। এবার পরবর্তী শ্লোকে এটি দ্বারা মৃত্যু না ঘটানোর কথা জানাচ্ছেন। বেদা বিনাশিনম নিত্যম ইয়েনমজমব্যয়ম কথম স পুরুষ পার্থ কং ঘাতয়তি হন্তিকম। এই 21 নম্বর শ্লোকের বাংলা, হে পৃথানন্দন, যে ব্যক্তি এই শরীরীকে অর্থাৎ জীবাত্মাকে অবিনাশী, নিত্য, জন্মরহিত এবং অব্যয় বলে জানেন, তিনি কিভাবে কাকে হত্যা করবেন বা হত্যা করাবেন? ব্যাখ্যা, এই শরীরের অর্থাৎ জীবাত্মার কখনো নাশ হয় না, এর কখনো কোনো পরিবর্তন হয় না, এ কখনো জন্মায় না এবং এর কখনো কোনো প্রকার ঘাটতি হয় না। যে ব্যক্তি এটি সম্মুখভাবে অনুভব করেন, তিনি কেমন করে কাকে হত্যা করবেন বা হত্যা করাবেন? অর্থাৎ অপর ব্যক্তিকে হত করতে বা হত করানোতে সেই ব্যক্তির প্রবৃত্তিই হবে না। তিনি কোনো ক্রিয়ার কর্তা হন না বা কারো দ্বারা করিয়েও নেন না। ভগবান এই স্থানে শরীরীকে অবিনাশী, নিত্য, অজ এবং অব্যয় বলে তাকে 6 প্রকার বিকার রহিত বলে জানিয়েছেন। যেমন অবিনাশী বলে মৃত্যুরূপ বিকার, নিত্য বলে অবস্থান্তর হওয়া বা বর্ধিত হওয়া রূপ বিকার, অজ বলে জন্ম লওয়া এবং জন্মের পর সত্তাবান হওয়া রূপ বিকার, এবং অব্যয় বলে ক্ষয়রূপ বিকারগুলি না হওয়ার কথা জানিয়েছেন। জীবাত্মায় কোনো ক্রিয়াতেই কিছু মাত্র বিকার হয় না। যদি ভগবানের ন হন্যতে হন্যমানে শরীরে এবং কম ঘাতয়ন্তি হন্তি কম এই পদগুলিতে জীবাত্মাকে কর্তা না হওয়া এবং কর্মসৃষ্টি না করার কথা বলার উদ্দেশ্য ছিল, তবে এই স্থানে করা বা না করার কথা না বলে মরা এবং মারার কথা তিনি কেন বলেছেন? এর উত্তর হচ্ছে যে যুদ্ধকালীন পরিস্থিতির জন্য এখানে এই কথা বলার প্রয়োজন ছিল যে শরীরই যুদ্ধে কারোর হত্যাকারী হন না, অর্থাৎ আত্মা যুদ্ধে কারোর হত্যাকারী হন না, কারণ এর কর্তৃত্ব ভাব নেই।
শরীরই অর্থাৎ আত্মা যখন ঘাতক অর্থাৎ কর্তা হতে পারেন না, তখন তিনি নিহত অর্থাৎ ক্রিয়ার বিষয় কেমন করে হবেন? অর্থাৎ শরীরই কোনো ক্রিয়ার কর্তা হন না এবং কর্মও করেন না। সুতরাং নিহত হওয়া বা হত্যা করায় শোক করা উচিত নয়। সুতরাং শাস্ত্রের নির্দেশ অনুযায়ী প্রাপ্ত কর্তব্য কর্মের পালন করা উচিত। পরিশিষ্ট ভাব, যে বস্তু উৎপন্ন হয় তা স্বাভাবিকভাবেই বিনাশপ্রাপ্ত হয়, তাকে বিনাশ করতে হয় না। কিন্তু যে বস্তু উৎপন্ন হয় না তার কোনো বিনাশ নেই। আমরা 84 লক্ষ শরীর ধারণ করলেও কোনো শরীরই চিরকালের মতো আমাদের সঙ্গে নেই এবং আমিও কোনো শরীরকে ধরে নেই। আমি একইভাবে পৃথক রূপে বিরাজমান। অন্যান্য শরীরে এটি বোধ করার মতো বুদ্ধি থাকে না, শুধুমাত্র মনুষ্য দেহ দ্বারাই এটি বোধ করা সম্ভব হয়। আমরা যদি এটি অনুভবের চেষ্টা না করি তাহলে ভগবত প্রদত্ত বিবেকের অনাদর হয়। আগের শ্লোকগুলিতে জীবাত্মার নির্বিকারত্বের যে বর্ণনা করা হয়েছে, পরের শ্লোকে সেটি দৃষ্টান্ত রূপে বর্ণনা করেছেন। বাংসাসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহণাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা নন্নানি সংয়াতি নবানি দেহি। এই 22 নম্বর শ্লোকের বাংলা, যেমন মানুষ পুরাতন বস্ত্র পরিত্যাগ করে অন্য নতুন বস্ত্র গ্রহণ করে, সেইরূপ দেহীও পুরাতন জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন শরীর পরিগ্রহ করে। ব্যাখ্যা, এই অধ্যায়ের ত্রয়োদশ শ্লোকে সূত্ররূপে বলা হয়েছে যে দেহান্তর প্রাপ্তির বিষয়ে ধীর পুরুষগণ অর্থাৎ জ্ঞানী পুরুষ শোক করেন না। ওই কথাটি এখন উদাহরণ সহকারে স্পষ্টভাবে বলছেন যে জীর্ণ বস্ত্র পরিবর্তন করলে মানুষ যেমন শোকগ্রস্ত হয় না, তেমন শরীরের পরিবর্তনেও শোক করা উচিত নয়। মানুষই কাপড় বদলায়, পশুপক্ষী নয়। সেই জন্য এখানে বস্ত্র পরিবর্তনের উদাহরণে নরহ পদটি ব্যবহৃত হয়েছে। নরহ পদটি এই স্থলে মনুষ্য শ্রেণীর বাচক এবং স্ত্রী, পুরুষ, বালক, বালিকা, যুবক, বৃদ্ধ প্রভৃতি সকলেই এর অন্তর্গত। যেমন মানুষ জীর্ণ পুরাতন বস্ত্র পরিত্যাগ করে অন্য নতুন বস্ত্র পরিধান করে, তেমনি এই দেহীও পুরাতন শরীর ত্যাগ করে অন্য নতুন দেহ ধারণ করে। পুরাতন দেহ পরিত্যাগ করাকে মৃত্যু বলা হয় এবং নতুন দেহ ধারণ করাকে জন্ম নেওয়া বলা হয়। প্রকৃতির সঙ্গে যতকাল সম্পর্ক থাকে ততকাল এই দেহি পুরাতন শরীর ত্যাগ করে কর্ম অনুযায়ী বা মৃত্যুকালীন চিন্তাধারা অনুযায়ী নতুন দেহ প্রাপ্ত হতে থাকে। এখানে শরীরানি পদটিতে বহুবচন ব্যবহারের তাৎপর্য এই যে, যতকাল দেহি নিজ যথার্থ স্বরূপের সঠিক বোধ না করে ততকাল এই দেহি দেহধারণ করতে থাকে। এখনও পর্যন্ত সে কত শরীর ধারণা করেছে তার গণনা করাও সম্ভব নয়। এই কথার দিকে লক্ষ্য রেখে শরীরানি পদে বহুবচনের প্রয়োগ করা হয়েছে এবং সমস্ত জীবকে লক্ষ্য করাবার জন্য এখানে দেহি পদ ব্যবহৃত হয়েছে। শ্লোকের পূর্বার্ধে এখানে জীর্ণ বস্ত্রের কথা বলা হয়েছে এবং উত্তরার্ধে বলা হয়েছে জীর্ণ শরীরের কথা। জীর্ণ বস্ত্রের উদাহরণ শরীরে কিভাবে প্রযুক্ত হবে? কারণ যুবা বা শিশুর শরীরও তো মৃত্যুপ্রাপ্ত হয়, শুধুমাত্র বৃদ্ধের জীর্ণ দেহই যে মৃত্যুপ্রাপ্ত হয় তা তো নয়। তার উত্তর এই যে, শরীরের আয়ু শেষ হলে তবেই তা বিনাশপ্রাপ্ত হয় এবং আয়ু শেষ হওয়াই হচ্ছে জীর্ণ হওয়া। শরীর শিশুর, যুবকের অথবা বৃদ্ধের যারই হোক, আয়ু সমাপ্তিতেই এগুলিকে জীর্ণ বলে মানা হয়। এই শ্লোকটিতে ভগবান যথা এবং তথাপত্তি দিয়ে বলেছেন যে মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি এই দেহি পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহে আশ্রয় নেয়। এখানে একটি সংশয় হয়, যেমন বাল্য, যৌবন এবং বার্ধক্যের অবস্থান্তর সতই হয়, তেমনি দেহান্তর প্রাপ্তিও সতই হয়। এই স্থানে যথা মানে যেমন এবং তথা মানে তেমন ঠিকই প্রযুক্ত হয়েছে, কিন্তু এই শ্লোকে পুরাতন বস্ত্র পরিত্যাগ করায় এবং নববস্ত্র পরিধান করায় মানুষের স্বাধীনতা থাকে।
কিন্তু পুরাতন দেহ ত্যাগ করতে এবং নতুন দেহ ধারণ করতে দেহির স্বাধীনতা নেই। তাহলে এই স্থানে যথা এবং তথা কিভাবে প্রযুক্ত হয়? এর উত্তরে বলা যায় যে এখানে ভগবানের কথার তাৎপর্য স্বাধীনতার বা পরাধীনতার কথা বলা নয়, বরং শরীরের ত্যাগজনিত শোক দূর করাই তার আসল উদ্দেশ্য। পুরাতন বস্ত্র ত্যাগ করে নববস্ত্র ধারণ করলেও মানুষ সেই একই থাকে, তেমনি পুরাতন দেহ ত্যাগ করে নতুন শরীরে আশ্রয় নিলেও দেহি অর্থাৎ আত্মা সেই একই এবং নির্লিপ্ত রূপে থাকে। সুতরাং শোক করার কোনো কারণ নেই। এই দৃষ্টিতে দেখলে এই দৃষ্টান্ত ঠিকই আছে। অপর একটি সংশয় এই যে পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নববস্ত্র পরিধান করলে মনে সুখ হয়, কিন্তু পুরাতন দেহ ত্যাগ করা এবং নতুন দেহ ধারণ করায় দুঃখ হয়। সুতরাং এখানে যথা এবং তথা কিভাবে খাটে? এর উত্তর হলো যে শরীরের মৃত্যু হলে যে দুঃখ হয় তা মৃত্যুর কারণে নয়, আসলে বাঁচার আকাঙ্ক্ষা থেকেই হয়। আমি বেঁচে থাকব, বাঁচার এইরূপ ইচ্ছা অন্তরে থাকে এবং তা সত্ত্বেও মৃত্যুবরণ করতে হয়, তাই দুঃখ পেতে হয়। অর্থাৎ মানুষ যখন শরীরের সঙ্গে একাত্ম বোধ করে তখন শরীরের মৃত্যুকে নিজের মৃত্যু বলে মেনে নেয়, যার ফলে দুঃখিত হয়। কিন্তু শরীরের সঙ্গে নিজের একাত্মতা যে মেনে নেয় না, মৃত্যুতে তার দুঃখ হয় না, বরং আনন্দ হয়। যেমন মানুষ নিজ বস্ত্রের সঙ্গে একাত্মতা বোধ করে না বলেই সে বস্ত্র পরিবর্তনে দুঃখ বোধ করে না, কারণ তার বিবেক সেখানে স্পষ্ট রূপে জাগ্রত থাকে যে কাপড় এবং সে পৃথক বস্তু। কিন্তু এই বস্ত্র পরিবর্তন যদি কোনো ছোট শিশুর করা হয়, তাহলে সে পুরাতন পোশাকের পরিবর্তে নতুন পোশাক পরিধান করতেও কাঁদে। তার এই দুঃখ মূঢ়তার জন্য, কম বুদ্ধির জন্য হয়। এই মূঢ়তা দূর করার জন্যই ভগবান এই স্থানে যথা এবং তথা পদটি দিয়ে বস্ত্রের দৃষ্টান্ত দিয়েছেন।
ভগবান এখানে বস্ত্র পরিধানে গৃহনাতি অর্থাৎ ধারণ করা ক্রিয়ার ব্যবহার করেছেন, কিন্তু শরীর ধারণ করায় সংজাতি অর্থাৎ চলে যাওয়া ক্রিয়া ব্যবহার করেছেন। ভগবান এরূপ ক্রিয়াভেদ কেন করেছেন? লৌকিক দৃষ্টিতে ঠিক ঠিক না বোঝার জন্য এরূপ মনে হয় যে মানুষ নিজ স্থানে থেকেই বস্ত্র পরিধান করে এবং দেহান্তর প্রাপ্তি হলে অন্যান্য দেহতে পরিভ্রমণ করতে হয়। এই লৌকিক দৃষ্টির কারণেই ভগবান এইরূপ ক্রিয়াভেদ করে বুঝিয়েছেন। বিশেষ কথা, গীতায় যেমন সর্বমিদম ততম, নিত্য, সর্বগত, স্থানু ইত্যাদি পদ দ্বারা দেহি বা জীবাত্মাকে সর্বত্র ব্যাপ্ত, নিত্য, সর্বগত এবং স্থির স্বভাব সম্পন্ন বলা হয়েছে এবং সংয়াতি নবানি দেহি শরীরং যদা বাপ্নোতি ইত্যাদি পদগুলির দ্বারা দেহির অন্য শরীরে যাওয়ার কথা বলা হয়েছে। কিন্তু যিনি সর্বগত, সর্বত্র ব্যাপ্ত, তার আসা যাওয়া কি করে হয়? কারণ কোনো একটি স্থান থেকে অন্যত্র গেলে তাকে যাওয়া বলে এবং অন্য স্থান থেকে এই স্থানে এলে তাকে আসা বলে। কিন্তু দেহির বিষয়ে তো এই দুটিই প্রযুক্ত হয় না। এর উত্তর হলো যে, যেমন কারো বালক অবস্থা থেকে যুবা অবস্থা প্রাপ্তি হলে সে বলে আমি যুবক হয়ে গেছি। প্রকৃতপক্ষে সে স্বয়ং সত্তা যুবক হয়নি, তার শরীর যুবক হয়েছে। তাই বাল্য অবস্থায় সে যা ছিল যুবা অবস্থাতেও সে তাই আছে এবং বৃদ্ধা অবস্থাতেও সে তাই থাকবে। কিন্তু শরীরের সঙ্গে একাত্ম ভাব মেনে নেওয়ার ফলে সে শরীরের পরিবর্তনকে নিজ শুদ্ধ স্বরূপে আরোপিত করে নেয়। এইরূপই আসা যাওয়া আসলে শরীরের ধর্ম, কিন্তু শরীরের সঙ্গে তাদাত্ম্য মেনে নেওয়ায় সে এটিকে নিজের আসা যাওয়া বলে মনে করে। সুতরাং বাস্তবে দেহি বা জীবাত্মার কোথাও আসা এবং যাওয়া বলে কিছু নেই। কেবলমাত্র শরীরের সঙ্গে তাদাত্ম্য করাতেই তার আসা যাওয়া প্রতীত হয়। প্রশ্ন হতে পারে যে অনাদিকাল হতে যে জন্ম মৃত্যু চলে আসছে তার কারণ কি? কর্মের দৃষ্টিতে দেখতে গেলে তো শুভাশুভ কর্মের ফল ভোগ করার জন্যই জন্ম বা মৃত্যু হয়। জ্ঞানের দৃষ্টিতে অজ্ঞানতার জন্য জন্ম মৃত্যু হয় এবং ভক্তির দৃষ্টিতে ভগবানের বিমুখ হওয়াতে জন্ম মৃত্যু হয়। এই তিনটির মধ্যে প্রধান কারণ হলো যে ভগবান প্রাণীদের যে স্বাধীনতা দিয়েছেন তার ঠিক মতো ব্যবহার না করলেই জন্ম মৃত্যু হয়।